সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কি গণিতের শর্টকাট এবং টেকনিক। এই দুইটা কি জিনিস, এর মধ্যে পার্থক্য কি, কোনটা আমাদের ফলো করা উচিত আর কোনটা উচিত নয়। আপনারা সবাই উচ্চশিক্ষিত, আশা করি আপনারা যুক্তি দিয়ে কথা বললে সেটা বিশ্বাস করবেন এবং সেটা মেনে চলবেন। খেয়াল করেন, এখানে যে একটা অঙ্ক রয়েছে যে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি ও প্রস্থ 10% হ্রাস করা হলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে। এই হচ্ছে চারটা অপশন। অনেক শিক্ষক কি করে যে এই অঙ্কটা করানোর ক্ষেত্রে এভাবে টান দিয়ে একটা শর্টকাট ফর্মুলা নিয়ে আসে, এই শর্টকাটে ডাটা বসিয়ে জাস্ট উত্তরটা বের করে ফেলে। এটাকে বলা হয় হচ্ছে মানে গণিতের শর্টকাট। তারাও বলে, যারা করায় তারাও বলে শর্টকাট, এটাকে বেসিক বলে না। হ্যাঁ, এটা হচ্ছে শর্টকাট। কিন্তু আপনি যদি এই শর্টকাট ফর্মুলাটা দিয়ে যদি অঙ্কটা করেন, তাহলে অঙ্কটা নিয়ে আপনাকে কিন্তু একটু ভাবতে হচ্ছে না, চিন্তা করতে হচ্ছে না। আপনি উইদাউট এনি থিঙ্কিং ডাটা বসিয়ে বাচ্চাদের মতো করে ফেললেন। এতে কি হলো, আপনি অঙ্কের বেসিক বুঝলেন না, অঙ্ক নিয়ে চিন্তা করলেন না, অঙ্কের ভেতরে ঢুকতে পারলেন না, এতে আপনার বেসিকটা ধ্বংস হয়ে গেল। তাই আমি বলবো যে এই ধরনের শর্টকাট দিয়ে আপনারা শিখবেন না। কিন্তু আমি মাঝে মাঝে টেকনিক শিখাই। টেকনিকটার বাংলা অর্থ হচ্ছে কৌশল। আপনি কৌশল শিখতে পারেন, ঠিক আছে। কৌশলটাকে আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই এরকম যে আপনি পাঁচতলা থেকে নিচতলায় নামবেন। এখন হচ্ছে আপনি যদি লাফ দিয়ে নামেন সেটা হচ্ছে আপনার শর্টকাট, যেখানে আপনার কি ক্ষয়ক্ষতির একটা ঝুঁকি থাকে। কিন্তু আপনি মনে করেন যে টেকনিক ওয়াইজ একটা রশি টাঙ্গিয়ে আস্তে করে নেমে গেলেন ঝুলে ঝুলে, ঠিক আছে, তার মানে কি আপনি আগেও নামলেন, সেফও থাকলেন। এটা হচ্ছে টেকনিক বা কৌশল। তো টেকনিকটা কি সেটা একটা উদাহরণ দিয়ে আমি এটা দেখাচ্ছি। চলুন যে এটা বেসিক থেকে আমরা কিভাবে করব, যে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি এবং প্রস্থ 10% হ্রাস। তাহলে আমরা শুরুতে যেটা করব যে একটা আয়তক্ষেত্র এঁকে নিই, একটা রাফলি একটা আয়তক্ষেত্র এঁকে নিই, ঠিক আছে, একটা রাফলি একটা আয়তক্ষেত্র এঁকে নেই। আচ্ছা, বলছে কি দৈর্ঘ্য 20% বৃদ্ধি এবং হচ্ছে প্রস্থ 10% হ্রাস পাবে। তাহলে আমরা প্রাথমিক যে ক্ষেত্রফলটা, এটা এমন একটা ক্ষেত্রফল ধরবো যেন সেইটা 100 থাকে, তাহলে আমার শতকরায় পরিবর্তন করতে হবে না পরবর্তীতে। তাহলে আমি দৈর্ঘ্যটা ধরি হচ্ছে মনে করেন যে 20 একক আর প্রস্থ ধরি হচ্ছে 5 একক। তাহলে দেখেন এই দুইটা মিলে আমার প্রাথমিক ক্ষেত্রফলটা হচ্ছে কি 100 বর্গ একক, ঠিক আছে। এখন কৌশলটা বা টেকনিকটাকে খেয়াল করেন যে দৈর্ঘ্য 20, তাহলে 20-এর 20% বৃদ্ধি পাবে। এখন 20-এর 20% কত, 20-এর 20% কত, এইটা যদি আপনি দ্রুত বের করতে পারেন সেটা হচ্ছে আপনার টেকনিক। এখন আপনি যদি এটা এভাবে বের না করে লিখেন যে 100-তে 20, একে কত, 20-এ কত ঐকিক নিয়মে, তাহলে সেটা হচ্ছে একটা বেসিক নিয়ম, সেটা এটা বেসিক নিয়ম, একটা লেন্দি নিয়ম। কিন্তু আপনি যদি এই 20-এর 20% দ্রুত বের করতে পারেন সেটা টেকনিক, আপনার অঙ্কের ক্ষেত্রে আপনি দ্রুত এগিয়ে গেলেন এবং আপনার বেসিকের উপরে কোনো ক্ষতি হলো না, কারণ আমরা বেসিক নিয়ম থেকে করছি। তাহলে 20-এর 20% হচ্ছে জাস্ট কী করবেন, এই দুটো সংখ্যা গুণ করে দিবেন। গুণ করলে কত হয়, 400 হয়, 20-এ 20 গুণ করলে 400 হয়, দুই ঘর বামে এনে দশমিক দিবেন, তার মানে 20-এর 20% হচ্ছে 4, তাহলে এর সাথে এটা 4 বৃদ্ধি পাবে 24 একক। আচ্ছা, এরপরে যে প্রস্থ 10% হ্রাস পাবে, তাহলে খেয়াল করেন যে 5-এর 10%, হ্যাঁ 5-এর 10% কত, 5-এর 10% কত, 5-এর 10%। এই ক্ষেত্রে কি আমরা এই দুইটা গুণ করব, এই দুইটা গুণ করলে কত হয়, 50 হয়। জাস্ট দুই ঘর বামে এনে দশমিক দিব, তাহলে কত হলো 0.5। তার মানে 5 থেকে 0.5টা যদি আমি মাইনাস করি তাহলে আমার থাকতেছে হচ্ছে 4.5। খেয়াল করেন প্রিয় শিক্ষার্থীরা, যে নতুন যে দৈর্ঘ্যটা পেয়েছি তা হচ্ছে 24, আর নতুন প্রস্থ পেয়েছি হচ্ছে 4.5। আপনি যদি এই দুইটা গুণ করেন, এই দুইটা যদি গুণ করেন তাহলে দেখেন কত আসে। এই দুইটা গুণ করতেছি আমি এখানে, গুণ করার ক্ষেত্রে আপনি জাস্ট মাথায় রাখবেন যে এটা দশমিকের গুণ নয়, নর্মাল গুণ চিন্তা করেন। তাহলে যেটা করবেন, তাহলে 24কে 45 দিয়ে গুণ, তাহলে যদি আমি 24কে প্রথমে 5 দিয়ে গুণ দেই তাহলে 4 5 20-এর 0, হাতে 2, 5 দোকানে 10-এ 2 12, ওকে। আচ্ছা, তারপরে 0, তারপর হচ্ছে 4 4 16-র 6, হাতে হচ্ছে 1, 4 2 8 1 9, এই তাহলে 0 8, তারপর হচ্ছে 9 1 10। আচ্ছা, তাহলে যেহেতু এক ঘর বামে দশমিক আছে, এখানে দশমিক বসবে, তার মানে আমার আসলো হচ্ছে 108, 108 আসলো। তার মানে আমাদের যে আগের যে ক্ষেত্রফল ছিল হচ্ছে 100, এখন সেই ক্ষেত্রফলটা হচ্ছে এখন ক্ষেত্রফলটা হচ্ছে 108, তাই না? আচ্ছা, খেয়াল করেন তো যেটা ছিল 100 সেটা এখন 108, এটা কি বৃদ্ধি পেল না হ্রাস পেল? একেবারেই ক্লিয়ার, আপনারা বুঝতেই পারতেছেন যে এটা বৃদ্ধি পেয়েছে। তার মানে কত বৃদ্ধি পেয়েছে? 8 বৃদ্ধি পেয়েছে, 8। আচ্ছা, এখন শতকরা কত বৃদ্ধি? এই জন্যই আমরা প্রাথমিক যে ক্ষেত্রফলটা সেটাকে 100 রেখেছি, যেহেতু 100-তে এটা বৃদ্ধি, তার মানে শতকরা পরিমাণে 8%। ওকে, যদি এটা আমরা 100 না ধরে এটাকে আমরা 200, 500 যা ইচ্ছা ধরতে পারতাম, ঠিক আছে, তাইলে কিন্তু আমার পুনরায় এটা মানে 100-তে কনভার্ট করা লাগতো। যদি এটা 200 ধরতাম তাহলে এই জায়গায় আসতে হচ্ছে 16, তাহলে আমরা লিখতাম যে 200-তে বৃদ্ধি পাচ্ছে 16, একে কত, 100-তে কত, 100-তে 8ই আসতো। আপনি যতই ধরেন উত্তর 8ই আসবে। আশা করি বুঝতে পেরেছেন। এইটা হচ্ছে বেসিক থেকে অঙ্ক করা এবং সাথে কিছু টেকনিক মাথায় রাখা। আমি টেকনিকটা একটু বলে দিই, অনেকে বুঝতে পারে না। আমি যেহেতু সব সময় শর্টকাটের বিরুদ্ধে কথা বলি, অনেক সময় দেখা গেছে যদি মানে চোখের পলকে শতকরা বের করা, চোখের পলকে লসাগু গসাগু বের করা ভিডিও দেই, তো কিছু কতিপয় লোক যারা মানে ভুল ধরতে, সমালোচনা করতে পছন্দ করে, তারা এসে বলে যে আপনি তো শর্টকাটের বিরুদ্ধে কথা বলেন, তাহলে এটা কি? এটা শর্টকাট না, এটা হচ্ছে কৌশল। মিনিংটা বুঝতে হবে। শর্টকাট আর টেকনিক দুইটা ভিন্ন শব্দ, ভিন্ন জিনিস। আশা করি আজকের ভিডিও থেকে এই জিনিসটা আপনারা ক্লিয়ার হয়েছেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গণিতের এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চান তাহলে পেজে ফলো দিয়ে রাখবেন, আর গণিতের কোর্স করতে চাইলে ইনবক্স করবেন। আল্লাহ হাফিজ।